আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব বাঙালির অতি জনপ্রিয় একটি রান্না মুড়িঘণ্ট। আমি এখানে রুই মাছের মাথা দিয়ে মুড়িঘণ্টটি রান্না করছি। আপনারা চাইলে কাতলা মাছের মাথা দিয়েও রান্না করতে পারবেন। তো শুরুতে আমি এখানে এক কাপ মুগ ডাল ভেজে নিয়েছি। আর ডাল থেকে যখন সুন্দর একটি সুঘ্রাণ বের হয়েছে তখন আমি এক বাটি পানিতে এটা পনেরো থেকে বিশ মিনিট ভিজিয়ে রাখছি। আর এইদিকে আমি মাছের মাথাগুলো ভালোভাবে ভেজে নিয়েছি। এখন এই ভাজা তেলে সামান্য সরিষার তেল দিয়ে দিলাম, এতে টেস্টটা খুবই ভালো হবে। দিয়ে দিলাম এক কাপ পেঁয়াজ কুচি এবং কিছু গরম মশলা, এলাচ, দারচিনি, গোলমরিচ গুঁড়া, দেড় টেবিল চামচ আদা রসুন বাটা, দেড় টেবিল চামচ মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, যেহেতু আমার এই মশলাটা মিক্স। দিয়ে দিচ্ছি একটি টমেটো কুচি, এতে রান্নার টেস্টটা খুবই ভালো আসবে। আপনারা অবশ্যই টমেটো ইউজ করবেন। আর এখন আমি মাছের মাথাগুলো দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। আর এই কষানো হয়ে গেলে আমি এতে দিয়ে দিচ্ছি সেই ঝরিয়ে রাখা ডাল। আমি ডালটা কিন্তু ভালো মতো পানি ঝরিয়ে নিয়েছি। আর এই ডালটি সিদ্ধ হতে কিন্তু অনেক সময় লাগবে, বিধায় পানিও একটু বেশি দিতে হবে। আমি যেহেতু এখানে মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ ডাল দিয়েছি, তাই আমি এখানে চার কাপ পরিমাণ পানি দিব, যাতে ডালটি ভালোভাবে সেদ্ধ হয়। তো আমি এখন এখানে পানি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পাঁচটার মতো কাঁচামরিচ, এতে একটা সুন্দর সুঘ্রাণ বের হবে। আর দিয়ে দিলাম দেড় টেবিল চামচ লবণ। আপনারা আপনাদের স্বাদ মতো লবণটা ইউজ করবেন। আর এই তো আমার ডালটা এখনও সেদ্ধ হয়নি, আমাকে এটা আরও কিছুক্ষণ চুলায় রাখতে হবে। আর সেদ্ধ হয়ে গেলে আমি এটা নামিয়ে ফেলবো, কারণ আমার কাছে ডালটা একদম গলে গেলে ভালো লাগে না, একটু আস্ত থাকলে সেটা খেতে খুবই ভালো লাগে। এই তো আমাদের ঝোলটা টেনে এসেছে, রান্নাটাও প্রায় শেষ, ডালটা সুন্দর মতো সিদ্ধ হয়েছে। আমি এখন চুলাটা অফ করে ফেলবো আর আপনাদের সাথে পরিবেশন করব। এই তো দেখতে পাচ্ছেন আমি একটি সুন্দর পাত্রে এই মুড়িঘণ্টটি পরিবেশন করছি। আসলে রান্নার টেস্টটা যতটা না আমাদেরকে আকর্ষণ করে, তার থেকে বেশি আকর্ষণ করে এর পরিবেশনটা। আর এই মুড়িঘণ্টের টেস্টটা খুবই ভালো হয়েছিল। এমন একটি রেসিপি যদি বাসায় রান্না হয় তাহলে দু প্লেট ভাত অনায়াসেই শেষ করতে পারবেন।